কোথায়?
আরে এমনি ফেসবুকে তিন চার মাস
এটা
হ্যাঁ,
ধরে পরিচয়,
মুখটা খোলো,
মুখটা খোলেন। হ্যাঁ,
দেখা করতে আইতে কইছে, আইছে, এখন
মুখটা খোলো, মুখটা খোলো,
গুলি বচা,
ই করে
আচ্ছা,
আপনি এই জায়গায় আসছেন কেন?
বাড়িতে বসছে,
হ্যালো, কারে বিয়ে করবেন?
পরে বিয়ে করবো। রিয়াদ রে।
খাওয়া দাওয়া কাম নাই।
আপনি মুখটা খোলেন তো একটু।
মুখটা খোলো,
না
আপনি কে, কীভাবে বুঝবো যে আমরা কোন মানুষ, কীভাবে আসছেন?
ঠিক আছে দেখতেছি।
মুখটা খুলুন আপনি।
পরিচয় এটাও তো
হ্যাঁ, গুলি বচা বাড়ি আপনার?
আরে মোবাইলে তিন মাসের পরিচয় আইসা সে বিয়া করবে?
না, তিন মাসের পরিচয় না তো, সাত মাসের পরিচয়।
আচ্ছা চুপ করো। তাহলে কয় মাসের পরিচয় আপনার? মুখ মুখ খোলো, মুখ খোলো, মুখ খোলো।
মুখ খোলো, মুখ খোলা কথা বলো।
আচ্ছা দাঁড়াও, সাত মাস একটু আগে আপনি বললেন যে আমার সাথে দুই দিন দুই
মুখ খোলেন, সমস্যা নেই আপু।
দুই দিন দুই দিনের কথা হয়েছে।
দিন দেখা হয়েছে, কথা হয়েছে, দুই দিন কথা হয়েছে, একটু বলেন না আপনি, আপনাকে জোর করছে কি?
আচ্ছা, একজন কথা কই, একজন কথা কই।
দুই দিন কথা বকে ফোনে তো যোগাযোগ ছিল, কিন্তু সামনাসামনি
সাত মাস ধরে আপনার সাথে ফেসবুকে পরিচয় নাকি?
হুম
দুই দিন আপনার সাথে দেখা করছে, আপনার ওই ঘুরতে গেছে, ঘুরতে গেছেন এই পর্যন্ত, আজকে ঘুরতে আসছেন, আপনার বাড়িতে আসতে কি করতে আসছেন?
না, আমরা ঘুরতে আসি নাই।
আপনি একটু আগে কি বলছেন সেটা কিন্তু আছে।
আপনার বাবার নাম কি? গুলি বসা বলেন তো, পরিচয়টা দেন।
সোনা শেখ,
সোনা শেখ। আর বাড়ি কোথায়? গুলি বসা। মায়ের নাম কি?
মনোয়ারা বেগম,
আপনার নাম কি?
আসসালামু আলাইকুম।
সুমা, সুমা
কি সুমা। কিসে লেখাপড়া করেন আপনি?
তুমি গ্রামে মামুনটা নিয়ে এলাম,
ইন্টার পরীক্ষা দেয়,
ইন্টার পরীক্ষা। আপনার বয়স কত?
যে মামুনের সাথে কথা কও বলু।
আঠারো প্লাস।
আঠারো প্লাস। তাহলে এই রিয়াদের সাথে কিভাবে পরিচিত আপনার?
আরে উনি
ফেসবুকে
ফেসবুকে। কতদিন যাবৎ?
ওনার তো ওনার উনি তো মেয়ে মানুষ, বুঝেন নাই, ওর ওর
সাত মাস।
সাত মাস।
সমস্যা হইব, করতে পারবো।
সাত মাসের মধ্যে আপনি ওর সাথে শুধু ফোনে কথা বলতেন? হ্যাঁ বলেন, দেখা করছেন?
করছি, ফোনে কথা বলছি।
ফিজিক্যালি সম্পর্ক হয়েছে? হ্যালো বলেন, ক্লিয়ার বলতে হবে তো আপনার, আপনার ঘটনাটাকে বলতে হবে না।
হুম,
ফিজিক্যালি সম্পর্ক হয়েছে আপনার? হ্যাঁ বলেন বলেন, সবই হয়েছে।
সবই আছে, সবই আছে।
কয়বার হয়েছে ফিজিক্যালি সম্পর্ক
বিয়ার মাধ্যমে লাগে অনেক লাভটা কি?
বলেন?
সমস্যা কি?
ও আমাকে নিয়ে আসছে, তার জন্যই তো আমি আসছি নাকি?
ও তো ও তো নাই, ও তো গেছেই গা, ও তো থাকতো এই জায়গায়, আপনি তো নিয়ে আসতো, তাহলে তো থাকতোই,
ও তাহলে কেমনে গেল গা?
ধরে আগো নাই কে, হেন আটকাও নাই কে?
আপনারা তো নিয়ে আসতো।
ও হুন্ডাতে হুন্ডায় চড়ে লগে লগে গেছে গা।
আচ্ছা ওই
আচ্ছা না, শেষ করে দাও। যদি আসতোই তাহলে তো আপনার এই ই করতো, ও থাকতো আপনার সাথে, তাহলে
মামা থাকে ওনার মান
ও
কই?
সম্মানের বিপদ আছে, বিষয় আছে, একটু বাদ দেন, একটু ওনার মান সম্মান বিষয় বাইরে ওরা ই করেন না, একটু একটু রাখেন, কাটেন, আমি দেখতেছি তারপরে।
ভাগছে আমার রেখে।
হ্যাঁ হ্যাঁ একটু দিক যান। হ্যাঁ আপু, এই যে আপনি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়েন সূর্য মহিলা কলেজে, এই যে আপনি ভিডিও করেন।